ব্রহ্মাণ্ড সুপ্রিম কোর্ট ইনিশিয়ালি তারা প্রিভেনশনের দিকে বেশি করে জোর দিয়েছে শুধুমাত্র মহিলা চিকিৎসক বা মহিলা চিকিৎসা কর্মী নয় সমগ্র চিকিৎসক সমাজ চিকিৎসক সেবার সঙ্গে যারা তাদের জন্য তারা একটা পার্মানেন্ট সলিউশন মানে মহিলা চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর সাথে সাথে সমগ্র চিকিৎসা সময় যাতে নির্ভয়ে সুস্থ পরিবেশে এবং একটা সুন্দর পরিকাঠামোর মধ্যে কাজ করতে চা পারেন এবং আরেকটা যাতে আজীবন না ঘটে সেটার থেকেই তারা সবচেয়ে চায় বলে আমার মনে হয়েছে কিন্তু ওই দিনকার ইনসিডেন্ট এবং চোদ্দ তারিখের মিডনাইটের ঘটনা এটা নিয়ে আরো কঠোর কঠিন দৃষ্টান্তমূলক কিছুর আমি আশা করছি আজকে আশা করেছিলাম যেহেতু সুপ্রিম কোর্ট আবার বৃহস্পতিবার দেখেছে আমরা আশা করব যে তারা আর যাতে আরজিকর না ঘটে সমাজ সমাজ চিকিৎসা স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসা কেন্দ্রগুলো যাতে সুরক্ষিত থাকে এটা তারা করুন পারমানেন্ট সলিউশন করতে চান শুধু ইটস এ বিগ রিফর্ম এবং এটা খুব ডাক তো সাথে সাথে ন তারিখের এবং চোদ্দ তারিখের ইনসিডেন্ট এটা নিয়েও আজকে কিছু কিছু মন্তব্য তারা করেছেন ইনভেস্টিগেটিং এজেন্সির ইনভেস্টিগেশনে তারা কোনো রকম ইন্টারলগেটরি বা আপত্তি করেননি তারা খুব কুইকলি বিয়ে মামলার মতো অত লম্বা ডেট না দিয়ে ছোট ডেট দিয়েছেন যাতে রিপোর্ট সাবমিট করে সিবিআই এবং আমি আশা করব যে সুপ্রিম কোর্টও এই ডাক্তার বন্টির ঘটনায় এবং মমতা ব্যানার্জির নির্দেশে বীরাধাকি নতিন ঘোষদের সমর্থিত করা হাজার হাজার গুন্ডাদেরকে টাকা আগিয়ে সংগঠিত করে মদ খাইয়ে করে প্রমাণ লোট লোক এবং প্রতিবাদী ডাক্তার ডাক্তারি ছাত্রদের উপরে বর্বরচিত হামলা অবস্থান মঞ্চ ভেঙে ঘুরিয়ে দেওয়া বিএনপি এমার্জেন্সি তৎপর করা ওষুধ শুরু করা এই বিষয়েও তারা কঠিন এবং কঠোর পদক্ষেপ নেবে যাতে মমতা ব্যানার্জির প্রশাসন বা সরকার এবং কলকাতা পুলিশ বিশেষ করে যে চক্রান্তের শরিক তারা ছিলেন সেই চক্রান্তকারীরা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট পাবে যাতে এই ধরনের ঘটনা এবং ঘটনা ঘটলে তাকে চাপা দেওয়ার জন্য প্রমাণ লোপাট করার জন্য এই রকম হিনিয়াস ক্রাইম ভবিষ্যতে যাতে কোনো সরকার কোনো আধিকারিক কোনো ল এনফোর্সিং অথরিটি না করতে পারে এটাও যেন সুপ্রিম কোর্ট ভবিষ্যতে তার বিবেচনার মধ্যে রাখেন এটা আমি বলি করি কোর্ট যে ইনকোয়ারি অর্ডারটা দিয়েছেন তাতে তাদের প্রায়োরিটিতে ছিল যে আর যাতে আর তোর না করে এটা নিয়ে আমাদের আমার ব্যক্তিগতভাবে আমি ওয়েলকাম করছি আমার কোনো বক্তব্য নেই এটা খুব ভালো উৎসব কেউ যায় না আর জিতর যে যে নিয়ম মুখ্যমন্ত্রীর বন্দ্যোপাধ্যায়কে দিয়ে সরকার প্রকাশ করেছে এটাও খুব ভয়ঙ্কর এটাও বিবেচনায় আসা উচিত সরকার বলছে মহিলাদের রাত্রে ডিউটি দিতে না ডিউটি করতে করতেনা বেশিক্ষণ না সরকার বলছে মহাকারণ নবান্ন থেকে এই গাইডলাইনটাই তো খুব অ্যালার্মিং নারী সশক্তিকরণের দিনে এবং সংবিধান সংশোধন করে লোকসভা বিধানসভায় এক তৃতীয়াংশ মহিলা সংরক্ষণ বিধি কার্তি ফাইনাল হওয়ার পরে আজকে পশ্চিমবাংলার মতো মাটিতে দাঁড়িয়ে যদি সরকার বলে সরকারের মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার বলেন নোটিফিকেশান করে যে মহিলারা রাত্রে ডিউটি না করাই ভালো ডিউটি করলে কম সময়ের মধ্যে করা ভালো তার মানে কার্যত নারী স্বাধীনতা নারী সুরক্ষা এটা নিয়ে সরকার হাত তুলে দিচ্ছেন যে রাত্রিবেলা মহিলাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারব না এই বিষয়েও দেখা উচিত তাই আমি আপনাকে বলি ন্যাশনাল টাস্ক করতে যেমন ওয়েলকাম করা যায় ফ্লিউজার প্রিভেনশনের জন্য যাতে আর একটা আর না ঘটে হাতের সাথে নয় এবং চোদ্দো যে হরিবুল এক্সপিরিয়েন্স হয়েছে নত্ব কোনো ক্ষমা নেই এবং চোদ্দো হায়েস্ট কনস্পিরেন্সি বাই স্টেট গভর্নমেন্ট রুলিং পার্টি অনাইভেন্স উইথ ক্যালকাটা পুলিশ এটা নিয়েও ইন ফিউচার অত্যন্ত কঠোর কঠিন কিছু একটা দেশের সর্বোচ্চ আদালত করুক এইটা বাংলার মানুষ আশা করে আমি নিজেও আশা করি

সিবিসি গাইডলাইন ভাইলেশন করা নিজের পছন্দের কোম্পানিকে বিভিন্ন রেট জিনিস পাইয়ে দেওয়া এবং বাজারের থেকে বেশি অর্থে সেই সব টেন্ডার করানো এবং তাদেরকে পেমেন্ট করা এই যে র্যাকেট গোটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এর জন্য তাই হচ্ছে মমতা ব্যানার্জি কমপ্লিটলি করেছে কিছু প্রমাণ করার জন্য যাতে মানি লন্ডারিং কোথাও ঢুকে পড়ে এটা আটকানোর জন্য করা হয় হয়েছে এবং আমি কয়েকদিন যাক আপনাদের কাছে আমি মেটেরিয়াল দিয়ে দেবো আমি মেটেরিয়াল দিয়ে দেবো

পঞ্চাশ বার কলকাতা পুলিশের সঙ্গে উনি কথা বলেছেন এসপি দাসের সঙ্গে কথা বলেছেন নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে কথা বলেছেন মুখ্যমন্ত্রী এদের মাধ্যমে নির্দেশ দিয়েছে তাকে অতদূর যাওয়ার দরকার কোনো কাজ ছাড়াই ডক্টর সুশান্ত রায় ডিএমই ডক্টর রবিক দে এসছিলেন এভিডেন্স লোপাট করার তারা কে আর কোন স্টেক হোল্ডার আর্জি করে তারা এসছিলেন কেন ন তারিখ সকালবেলা কি করতে এসেছে ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন কেন এসেছিলেন ন তারিখে সকালবেলা ডক্টর অভিক দে প্রেস কনফারেন্স করছিলেন পাশে দাঁড়িয়ে ছিলেন ছবি তো সবাই দেখেছে কেন এসেছিলেন তা তাদের হিঁচড়ে নিয়ে গিয়ে একটা বোনের নিথর দেহকে উপযুক্ত সম্মান জানানো তার পরিবারকে শেষ মুহুর্তের দেখা যা আমাদের হিন্দু বাঙালি সংস্কৃতিতে আর আছে এগুলো কিছুই করতে দেননি বডিকে নিয়ে গিয়ে করেছে না তাড়াতাড়ি নিয়ে গিয়ে ও তার বাবা মার পাশে মিঠু মজুমদার আর নির্মল ঘোষ এই দুটোকে তো আগে অ্যারেস্ট করা উচিত একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বলানো হয়েছে তার বাবাকে দিয়ে আমার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে আমরা ফোনে কথা বলেছিলাম ইঙ্গিত করে বলা হয় যে অন্য রাজনৈতিক দল বিষয়টা ঢুকতে চেয়েছিলাম ঢুকতে গিয়ে ও ফ্রন্ট করছে পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার কাউন্সিলার সবাই দেখেছে কি করে তার বাবা আমরা যখন হাইকোর্টে চলে গেলাম তারপরে তার পিতৃদেব কী করে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মানে ভোকালুকরামায় সই করে তার পক্ষ থেকে ইলেভেন তাওয়ারে সম্মানীয় আমাদের আইনজীবী সিনিয়র আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে দিলে প্রথম তো কোর্টে আমি গেছি আমার লয়ার গেছে কোস্ত বাকি পরের দিন সকালবেলা তো ফার্স্ট ইয়ারিং কমপ্লিট হয়েছে তার মানে তার বাবাকে তার মাকেও এরা প্রেসারে রেখেছিল তাই এই ঘটনার সঙ্গে সরাসরি তৃণমূল যুক্ত মিঠু মজুমদারা পাশ থেকে দাঁড়িয়ে প্রম্প করেছে নির্মল ঘোষ বিচু মজুমদার ঘিরে রেখেছে তার বাড়িতে কাউকে ঢুকতে দেয়নি তার সঙ্গে কথা বলতে দেয়নি প্রত্যেকটা ছত্রে ছত্রে তৃণমূল কংগ্রেসের ইনভলভমেন্ট কনসপিরেসি এবং পরিবারকে একটা ভয় দেখিয়ে আতঙ্কের মধ্যে নিয়ে যাওয়া এই চেষ্টাগুলো তারা ছত্রে ছত্রে করেছে তাই সুপ্রিম কোর্ট যা করছেন ভালো করছেন কিন্তু ন তারিখের ঘটনা এবং চোদ্দ তারিখের পরিকল্পিত ভ্যান্ডালিজম এর সঙ্গে এই রাজ্যের শাসক দল কলকাতা পুলিশ ও তৃণমূল কংগ্রেসের গুন্ডারা যুক্ত এই বিষয়ের সঠিক বিচার বিশ্লেষণ এবং তার এটা সামনে আসুক পানিশমেন্ট হোক তাদের হোক এটা পশ্চিমবঙ্গের মানুষ আমিও আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন Thank mm -hmm. you.